পলো দিয়ে মাছ ধরছে এমন একটা ছবি সহ একটা গ্রামের দৃশ্য আঁকার জন্য প্রথমে ছেলেটার মুখ আঁকার জন্য ভি এঁকে নিলাম একটা, তার উপরের দিকে চুল কান এঁকে নিচ্ছি, তাহলে মাথাটা আঁকা হয়ে গেল। এখন ভি এর এক পাশে নাক, চোখ, ঠোঁট এঁকে নিলাম। এখন গলা থেকে হাত এঁকে নিচ্ছি। বডিটা এঁকে নিলাম। এখন পায়ের অংশটুকু এঁকে নিচ্ছি। এখন হাত আঁকছি। একটা হাত পলোর মধ্যে এবং অন্য হাত পলোটাকে ধরে আছে এমন। এখন মার্কার দিয়ে স্পষ্টভাবে ড্রয়িংটা করে নিচ্ছি।
Orange or yellow. Orange, yeah. Now it's orange. It's orange. And
pencil দিয়ে আঁকা যেত, মার্কার দিয়ে আঁকছি এই জন্য যে ড্রয়িংটা দেখতে, ভিডিওটা স্পষ্টভাবে দেখা যাবে তাই। এখন হাতে পলোর মধ্যে হাতে একটা মাছ ধরে আছে সেরকম একটা ছবি এঁকে নিলাম। পানিতে মাছ ধরছে। এখন দূরে একটা ঘর এঁকে নিচ্ছি। ঘর গাছ আমরা পেজে অনেকবারই এঁকেছি। খড়ের গাদা এবং একপাশে গাছ এঁকে নিচ্ছি। তাহলে কিন্তু দৃশ্যটা আঁকা হয়ে গেল। এখন রং করব। প্রথমে নীল রং দিয়ে আকাশ এঁকে নিচ্ছি, আকাশে রং করে নিচ্ছি।
এখন হলুদ রং দিয়ে দিচ্ছি অনেক জায়গায় যেখানে যেখানে লাগবে, যেমন খড়ের গাদা, ঘরে, এমনকি মাঠেও বা দূরের গ্রামেও যেখানে যেখানে আমার হলুদ রং লেগেছে প্রথমে হলুদ রংটা করে নিয়েছি, তাহলে ড্রয়িংটা কমপ্লিট করা যাবে খুব তাড়াতাড়ি। এখন যেখানে যেখানে সবুজ রং লাগবে আমি সবুজ রংটাও দিয়ে দিচ্ছি। এখন নীল রং দিয়ে আর একটু গাঢ় করে সবুজ করে দিচ্ছি। নীল রং ব্যবহার করছি। সবুজ বা হলুদের উপরে নীল রং মিশালে, হলুদের সাথে নীল রং মিশালে সবুজ হয় এবং সবুজের উপরে নীল রং দিলে আর একটু গাঢ় সবুজ হয়ে যায়। সেই জন্য গাঢ় সবুজ করার জন্য কিন্তু আমি সবুজের উপরে আর একটু নীল রং দিয়ে দিলাম। এখন ব্রাউন কালার দিয়ে ঘরে কিছু কিছু জায়গায় রং করে দিচ্ছি। খড়ের গাদায়ও রং করছি ব্রাউন কালার দিয়ে। আমি ডায়মন্ড কালার দিয়ে রং করছি। সুতা ধরে টানলে যে রংটা বের করা যায় সেই রংটা স্কিনে রং করছি। এখন পলতে রং করে দিলাম ব্রাউন কালার দিয়ে। ছেলেটা পানির মধ্যে দাঁড়িয়ে আছে, সেই জন্য জামাতে লাল রং করে দিচ্ছি। যেহেতু দূরে হলুদ রং আছে বা সবুজ রঙও আছে এবং পানিতে নীল রং হবে, সেক্ষেত্রে আমি যদি এখানে কমলা অথবা লাল রং দিই তাহলে স্পষ্টভাবে জামাটা খুব ভালোভাবে বোঝা যাবে। সেজন্য আমি জামাটাতে লাল রং করে দিলাম। কমলা রং দিলেও হতো। আর লুঙ্গিটাতে ব্রাউন কালার করে দিচ্ছি, কিছু কিছু জায়গায় ব্ল্যাক দিয়ে দিচ্ছি আলো ছায়ার জন্য। এখন নীল রং করছি পানিতে।
And this is for my last one. And I made no? Yeah. I will just
তাহলে কিন্তু দৃশ্যটা আঁকা হয়ে গেছে। এখন দেখে দেখে কিছু জায়গায় আরেকটু গাঢ় রং করে দিচ্ছি। মাছ ধরার দৃশ্য হয়ে গেল।